বনি ইসরায়েলের যুগে জুরাইজ নামে একজন অত্যন্ত পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনি দুনিয়ার সব মায়া ত্যাগ করে একটি পাহাড়ের উপর ছোট ঘরে দিনরাত আল্লাহর এবাদতে মগ্ন থাকতেন। কিন্তু একদিন তার জীবনে এমন এক পরীক্ষা এলো যা তার চরিত্রকে কলঙ্কিত করার উপক্রম করেছিল। আজ আমরা জানব কিভাবে একটি দুগ্ধপোষ্য শিশু আল্লাহর হুকুমে কথা বলে এক মহান অলির পবিত্রতা প্রমাণ করেছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন শিশু ছাড়া আর কেউ দোলনায় থেকে কথা বলেনি। প্রথমজন ঈসা আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়জন বনি ইসরায়েলের এক ব্যক্তি যাকে জুরাইজ নামে ডাকা হতো। একদা এবাদাতে রত থাকা অবস্থায় তার মা এসে তাকে ডাকল। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দেব না সালাত আদায় করতে থাকব? তার মা বলল, হে আল্লাহ, ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত তুমি তাকে মৃত্যু দিও না। জুরাইজ তার এবাদাতখানায় থাকত। একবার তার নিকট একটি নারী আসল, তার সঙ্গে কথা বলল, কিন্তু জুরাইজ তা অস্বীকার করল। অতপর নারীটি একজন রাখালের নিকট গেল এবং তাকে দিয়ে মনোবাসনা পূর্ণ করল। পরে সে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞেস করা হল, এটি কার থেকে? স্ত্রীলোকটি বলল, জুরাইজ থেকে। লোকেরা তার নিকট আসল এবং তার এবাদাতখানা ভেঙে দিল আর তাকে নিচে নামিয়ে আনল ও তাকে গালিগালাজ করল। তখন জুরাইজ উজু সেরে এবাদাত করল। অতপর নবজাত শিশুটির নিকট এসে তাকে জিজ্ঞেস করল, হে শিশু, তোমার পিতাকে? সে জবাব দিল, সেই রাখাল। তারা বলল, আমরা আপনার এবাদাতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। সে বলল, না, তবে মাটি দিয়ে। প্রিয় দর্শক, জুরাইজের এই ঘটনা আমাদের শেখায় যে বিপদ যত বড়ই হোক, আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি এবং আমাদের আমল যদি খাঁটি হয়, তবে আল্লাহ অবশ্যই আমাদের পথ দেখাবেন।